Guys, this is the Prottay bakshi and welcome to my another vlog. Sreemangal blogger. এই পর্যায়ে আমরা আছি most wanted beautiful place Noor Jahan tea estate. চলুন শুরু করি।
এটা কি নূরজাহান?
এটি হচ্ছে নূরজাহান টি এস্টেট। এই দেখুন পুরোটাই চা বাগান, সবুজে সবুজে সমারোহ একটি ক্ষেত্র।
আচ্ছা আচ্ছা।
এখানে চা শ্রমিকরা চা তুলছে।
বানর দেখা যায় দাদা কোন দিকে? বানর যে দেখা যায় বলে ভিতরে।
বানর টানর সব দেখা যাবে।
এই যে এখানে চা শ্রমিকরা চা তুলছে, এই যে দেখুন।
ওটা দিয়ে তো স্যার এর আগে আমার শেষ হয়ে শেষ হয়ে যাইতো, কিন্তু ওই যে স্যার বললাম না, আমার বালু রাখতে হচ্ছে, এইটা নিয়ে আমরা মানে যদি বালু দিয়ে সরা ফেলতে পারতাম আমাদের সব।
এটা এতটুক না, সামনে সব পিছনে দুপাশেই রয়েছে, তারা দেখতে পাচ্ছেন। এটি হলো নূরজাহান টি এস্টেট, শ্রীমঙ্গলের মোস্ট বিউটিফুল একটা প্লেস। এই যে আমরা আরো সামনের দিকে যাচ্ছি। এটা অনেক বড় একটা প্লেস এই টি এস্টেটটা, অনেক সুন্দর, আপনারা নিশ্চয়ই দেখছেন। এখানে না আসলে কেউ প্রকৃতির সবুজের সমারোহ কেউ বুঝতে পারবে না। প্রকৃতি কতটুকু সুন্দর তা বোঝা যায় শ্রীমঙ্গলেই আসলে।
বাইক সিডি বানাইছে, আরাম করে।
চলুন আরো সামনে যাই। এই যে আমরা একটু সবুজের ভিতরে যাচ্ছি,
আচ্ছা ঠিক আছে স্যার।
কত সুন্দর দুপাশে চা বাগান।
আচ্ছা স্যার
পাশ দিয়ে আমরা যাচ্ছি, মাঝখানে রোডটা আপনারা আসলেই বুঝতে পারবেন কত সুন্দর একটা প্লেস।
ঠিক আছে
পাহাড়ি উঁচু উঁচু রাস্তা, তার সাহায্যে নিজেকে একটা ট্র্যাকার মনে হচ্ছে এখানে। এখন অসংখ্য পর্যটক এখানে। আমি জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে, কিন্তু এখানে আসলে আপনার প্রকৃত
স্যার। স্যার তাহলে আমি স্যার একটু স্যার শনিবার আপনার আপনার সাথে একটু স্যার বসলে মানে ভালো হবে স্যার।
প্রকৃতির আবহাওয়া বুঝতে পারবেন। কত উপরে যায়, অনেক উপর পর্যন্ত গিয়েছে।
স্যার।
আমি কত উপরে যাচ্ছি,
উপরে উপরে যাচ্ছ না?
ভিউটা দেখুন ভিউয়ার্স, কত উপর থেকে কত সুন্দর।
ব্যাগ ধরে ধরে।
Okay guys, Noorjahan tea estate থেকে আজকের মতো এখানেই শেষ। বাই।